বড় আর দর্শক দেখেন, এটা কত দা নিলেন ভাই? 2800 টাকা। দেখেন কয় কেজি হইব কাকা এটা? 3.5 কেজি হইব। হ্যাঁ। দর্শক দেখেন কাচিকাটা চরে থেকে একটি ভোট চলে আসলো। দেখেন কি পরিমাণে মাছ, শাক সবজি, হাঁস মুরগি দেখেন সকাল সকাল এখানে একটু পরপর আসে। এরকম ভোট কিন্তু প্রতিদিনই আপনার একটু পরপরই আসে। আর নদীর মাছ, তারপর শাক সবজি সকাল সকাল এখানে চলে আসে। আপনারা যারা এরকম টাটকা শাক সবজি হাঁস মুরগি কিনবেন তারা এখানে চলে আসতে পারেন। দেখেন, এই দেখেন একদম নদীর চিংড়ি। এই দেখেন ঝাঁকায় ঝাঁকায় মাছ চলে যাচ্ছে। আর এই যে আছে চরের ধন্দল। হাঁসের ডিম আছে ভাই? কি এডি? মাছ, সব তাজা মাছ আর শাকসবজি। পাতি হাঁস আইছে কই? দাঁড়ান দেখতেছি, দাঁড়ান। হাঁস দেখছেন? দাঁড়ান দেখতেছি। দেখেন দর্শক সবাই আর কি মাছ, শাকসবজি, হাঁস মুরগি নামাচ্ছে। দেখেন বড় বড় পুঁটি মেনি এ নিলামে চলে যাচ্ছে, ওই যে ওখানে নিলাম হয়। এগুলা কি মাছ কাকা? পুঁটি মাছ। পুঁটি মাছ, মোরগের সাথে হাঁস আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করি, এখানে আসবে। এই যে চরের লাউ দেখেন, লাউ লাউ হচ্ছে আপনার 80 থেকে 100 টাকা বিক্রি হয়। আর এই যে চরের পেঁপে আছে। এই যে দর্শক হাঁস মুরগি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
This is জুলা, এই যে জুলা।
কাকি হাঁস কি একটাই আনছেন? হাঁস একটাই দর্শক, হাঁস বেশি আনতে পারে নাই। হাঁসটা 700 টাকা চাওয়া হচ্ছে, 400 টাকা মুরব্বী বলতেছে।
পাঁচটা কয় টাকা?
পাঁচটা কয় টাকা মোরগ?
পাঁচটা কত কত?
হ্যাঁ কাকি
আশ কত? আশ পাঁচটা কত? দাম কইবেন নাকি?
500 টাকা দিব না কাকা, নিলে 600 টাকা নেওয়া লাগবে হাঁস। হ্যাঁ, আর 600 করে বিক্রি হয় এখানে।
বাইল্লা আছে, বাইম আছে।
আর কত কইছেন কন্দি আলামিন ভাই? হ্যাঁ, আয় বিসমিল্লাহ 1200, আয় 1200, 1200, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, 1400 টাকা, 1400।
বিসমিল্লাহ 1200 না?
আয় চিংড়ি গেল, চিংড়ি গেল। আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, 1400, আয় 1400, আয় 1400, আয় দেন না সাদা ভাই, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1500, 1500, আয় 1500, 1500, ই রাখলাম, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1500, 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1501, আয় 1502, আয় 1500 2.75, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 টান দেন।
এই চিংড়ি গেল, বাইল্লা গেল রে। পুটি কটা রাখিয়া দিল রে। ওই ইসা মিশা গেল গা। টান দেন সাদা ভাই, পাইছেন
এই যে রাখছি ভাই, দেখছেন তো? না না ভাই, ইচ্ছা ধরি নেন আপনি, এই আপনি কামই করবেন ইচ্ছা দিয়ে যান, এর লেগে আপনি ধন্যবাদ।
না? ইশারা হয় নাই। হাজার
আপনি আর কোনো কিছু করার লাগবে না, কথা বুঝছেন? আপনি কামই করবেন ইচ্ছা দিয়ে। আয় কত কইছেন? এই কটা কত কইছেন?
একটু কমায় রাখেন, 5000 রাখেন।
ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ মিয়া দিয়ে দেন। এই যে কাস্টমার নিয়ে আইছে, ঢাকা থেকে আইছে, ভিডিও দেখে আইছে, বুঝছেন?
না,
দিয়ে আহেন।
200 টাকা লাভ এরা মাছ বেচা।
হইব এটা তো হইব।
এটা কয় কেজি হবে?
কয় কেজি হইব কাকা এটা? 3.5 কেজি হইব।
3.5 কেজি।
হ্যাঁ,
3 কেজি হইব, 3 কেজি।
বলটা তাজা আছে একবারে।
কত নিল ভাই?
5000।
5500 নেই, 6000 টাকার ভালো আছে।
এই 5000, 5000ই দিন। হয় রে, এ এনে রাখেন।
বুঝছেন?
বড় আর দর্শক দেখেন, এটা কত দা নিলেন ভাই? 2800 টাকা। দেখেন আয়ের মাছ কিন্তু, মাছও টাটকা, দামও সেরকম না। এটা ওজন কিরকম হইব ভাই?
2 কিলো, 2.5 কেজি, 2.5 কেজি।
2 কিলো 2.5 কেজির মতো হবে দর্শক। 2800 টাকা দিয়ে কিনা হয়েছে। দেখেন সাইজ ভালো, একদম নদীর অরিজিনাল মাছ। দেখেন প্রতিদিন এরকম টাটকা মাছ এখানে আর কি একটু পরপরই আসে। অরিজিনাল পদ্মার তো ভাই, পদ্মা এই পদ্মায় পাইছে না আবার ওই যে যশোর মশোর থেকে আনছেন?
6000, 6000 অরিজিনাল পদ্মার। 6000, 6000, 6000। ও জাহাজের পিছে পাইছে। 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
ও দর্শক দেখেন
এর চেয়ে হস্তার পাইবেন না। এই যে পাঙ্গাস নিলে নেন গা, এর চেয়ে হস্ত পাইবেন না। 6000, 6000, 8 কেজি হবে, 8 কেজি।
7 কেজি হইব, 8 কেজি।
6000, 6 আপনি মাপ দিয়ে তারপরে কইন। আমি আমাকে চোখ দুটা মাপ।
6000, এই যে আমার চোখ দুটাই মাপ। 6000, 6000, 6000, 6000, 500 কম আছে, 500 কম আছে, 500 কম আছে ডিসকাউন্টার।
500 কম আছে। হ্যাঁ নিবেন?
6000, 6000, 6000, 6000, 6000, 500 কম আছে,
মানে মাছ তো এটা তো অনেক ডাউট লাগতেছে আমার কাছে, মনে করো অরিজিনাল নাই।
1000, 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1200, আয় 1200, 1200, আয় 1200, 1200, আয়
6000।
মেনি আছে ভাই, মেনি মেনি মাছ তো অনেক চাহিদা ভাই।
1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, আয় 1200, 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, যেটা দেন, আয় 1200, 1200, আয় 1200, 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 12 টাকা ছিল কত? আয় 1200, 1200, আয় 1200, 1200, ঠিক আছে, আয় 1200, 1200, আয় 1250, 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 আয় 1250 এক, আয় 1250 দুই, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, 1300, আয় 1300, আয় 1300, আয় 13, মেরি দেন না মিয়া, আয় 1300, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আরে ভাই আছে, আয় 13 13, আয় 13 13, আয় 13 13, আয় 13 1, আয় 13 2, আয় 13 2.75, আয় 13, আয় 13, আয় 13 13, আয় 13 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13 1, আয় 13 2 টাকা টাকা দিতেছি, আয় 13 13, আয় 13 রান দেন।
1250 দর্শক দেখেন। বাইং আছে না? বাই মাছে মোড়া মোড়া বাই মাছে দর্শক। 1.5 কেজি হবো কাকা, 1.5 কেজি 1300 টাকা দেখেন। 1300 বিক্রি হয়ে গেল দর্শক। এই যে আমার কাকাই পাইলো রামের কান্দার ব্যাপারী, বড় ব্যাপারী এটা। এই সাদা ভাই, কি কি কালেকশন করছেন আজকে?
এই যে বাতাসি মাছ, নদীর কাজুলি, নদীর আয়।
আর না এই কালেকশন আর কালেকশন করতে পারেন নাই দেখেন।
কোন করা
শাহজাহান ভাই আজকে এই যে নদীর কাজলি, তারপর বাতাসি, আর এই যে একটা আয়ের মাছ কিনছে, এগুলাই কিন্তু এখানে বিক্রি করবে।
করা নিবেন, কাম করবেন? আমার বেচার কোনো শেষ নাই। আমি মানে আপনি তো করে নিলেন, একদম 1400, 14 টাকা কমে লোবো না।
ওটা 1400।
নদীর পাঙাশ আসবে কখন?
নদীর পাঙ্গাস ওই সাইডে মনে হয়। নদীর পাঙ্গাস তাজা যেটা ওটাই দিব, তাজা স্যার আপনি দিব না, আপনি যেন ঢাকা
ওই বল ছোট আরেকটা আইছে, নিলাম মানে 1600 দেড় লাগবো বাইরে, অনেক মাছ কটা বাঁচাইতে
1600 দিলে চালান পাবো, 200 কম দেন, 2000 টাকার মাল আছে লেজো।
না, 1600 টাকার মাল
খানকে করে খাইয়ে ভাই আবার আসবো, ভালো না হলে আসবো না, এটাই
হ্যাঁ ভাই মাঝে মাঝে বাইরের বাসায় আবার কোটার লোক নাই বুঝছেন, নাইলে আবার আরো নিত।
আমার আর কুটবে না, এইটাই আমি তাই চিন্তা করছি যে এখন আর বড় মাছ
এই জন্যই কম দিছি। আপনি বলছেন আগে কুটের না মানুষ নাই, এই লেগে কম দিলাম ভাই।
হ্যাঁ এটা কি পিওর ভাই একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটির কোনো ঝামেলা নাই।
এটি
হ্যাঁ কত বলছেন ভাই? হ্যাঁ
টুপিয়ালা 2000 ছাড়া ছাইরো না,
আয় বিসমিল্লাহ, পাকা 400, আয় পাকা 400 টাকা, 400 টাকা পাকা, আয় পাকা 400 টাকা, আয় 400 টাকা পাকা, আয় পাকা 4
পাকা 400 দর্শক।
400।
500 পাকা, পাকা 500 পাকা কিন্তু কোনো কম হইতে পারবো না কিন্তু। আয় 500 টাকা পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 510, আয় 510, আয় 510, আয় 510 পাকা, আয় পাকা 510, আয় 510, আয় 510 পাকা, আয় পাকা 510, আয় 510, 510, আয় 510, আয় 510, আয় 500, না খাম কি মিয়া, আয় 510, 510, আয় 510, আয় 510, আয় 510, আয় 510, আয় 510, আয় 510 এক, আয় 510 দুই, আয় 520,
কেডা এটা? এই কামটা কি পাকাটা কি আবার রাহে কে মোল্লা? কারণটা কি? নাইলে খাম। 520
520 বলছে।
আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয় 520, আয় 520 এক, আয় 520 দুই, আয় 520 2.75, আয় 520, আয় 520, আয় 520 দুইটা দিয়ে দেবেন না মিয়া?
কেরানীগঞ্জের পাইকার রামের কান্দার বড় ব্যাপারী 520।
আয় 520 দিয়ে দেন দুইটা।
কাকা এটা দিয়ে উদে খাই লাইছে বুয়া।
এটা কাকা খাইবেন নিবো।
ও কাকা খাইবেন নিবো। উদে খাই লাইছে ওটা। আর এই দেখেন বড় রুই দর্শক, এই দেখেন এই যে আইর, এই যে চিতল আছে। কম আছে না ভাই?
হ্যাঁ, আড়াইশো টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 16, 250 টাকা, 100 টাকা, 16, 250 টাকা, 250 টাকা, 100 টাকা, 16, 250 টাকা, 16, 16, 16, 250 টাকা, 16, 16, 250 টাকা, 16 টাকা, 16, 250, 50, 16, 50, 16, 50, 250, 50, 16, 50, 250 17 ভাই, 250, 50, 17, টাকা, 17 টাকা, 17, 250 টাকা, 17 টাকা, 17, 250 টাকা, 17 টাকা, 17,
1600 টাকা, 100 কম আছে। হ্যাঁ, 17। এই কড়া কি রাখিয়ে দিবেন নি?
250 টাকা, 17 টাকা, 17, 250 টাকা, 17।
এই কড়া কি রাখিয়ে দিবেন?
খোরা কি নাই, 17 টাকা নাই, খোরা কি নাই, 250 টাকা, 17 টাকা, 17, 250 টাকা, 17 50, 250 টাকা, 17 1, 250 17 2, 250 17 1 2 2.75 3, 250 টাকা, 17, 250 17, 250 টাকা, 17, 250 টাকা, 17, 250 টাকা, 17 খারাপ, 250 17, 250 50, 17।
এই যে 1750, এই যে 1750, এই ভাইয়ের ডাক।
আয় 18 টাকা, 18 টাকা।
ওই মেয়ে 18 কইছি আমি।
আয় 17 50, 17 50।
এই দর্শক, মাছ হচ্ছে এই কটা বাছাই করা আজকে সেরা মাছ।
900, 1100, আয় 1100 টাকা, আয় বাইন গেল, আয় 1100, 1100, আয় 1100, আয় 1200 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 দুই মুখ, আয় 13 13, আয় 13 13, আয় 13 13, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 1300, আয় 1300 1300, আয় 1300, আয় 1300 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 14, আয় 14 14, আয় 1400, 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 আয় 1401, আয় 1402, আয় 1402.75, আয় 1400 টাকা, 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 আয় 1401, আয় 1402, আয় 1350 টাকা, 1400 টাকা ভাই।
ও বেশি ভেজাল করছে খালি, এ ভেজাল করে, এই লোকে খালি ভেজাল ডাক দেয় মেয়ে।
আয় পাকা 1400 টাকা, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400, আয় 1400, আয় 1400, 1400, আয় 1400 পাকা, আয় পাকা 1400, আয় 1400, আয় 1400 টান দেন।
এই যে লোকে, ভেজাল করে। টান দেন। 1400 টাকা বিক্রি হলো। এই একই তো হলো, 1500 টাকা দিলে 100 কম দিত।
আয় কত দিছে?
তাহলে ভেজালটা কি কি লেখা করেন আপনি কোন? সিন্ডিকেট না ভাই?
আয় কত দিছে?
100% সিন্ডিকেট।
ভাই ভাই ভাই,
1000, 1000, 1000, 1000।
আয় 1000 বুঝলাম তো। হ্যাঁ না, পাইকার তো ওরা কইবই, ওরা কইবই।
কইবই। আপনি মাল
1200, 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা দিতেছি, আয় 1400, 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আচ্ছা, আয় 1400, 1400, আয় 1400, আয় পাকা 1350, আয় 1350 পাকা, আয় পাকা 1350, আয় 1350, আয় 1350, আয় পাকা 1400, আয় পাকা 1400 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1450 টাকা, আয় 1500 টাকা, আয় পাকা 1500, আয় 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 1550 টাকা, আয় পাকা 1550, আয় 1550, আয় 1550, আয় 1550, আয় 1550 এক, আয় 1550 দুই, আয় 1550 2.75, আয় 1550 16 পাকা, আয় 1550 পাকা 16 পাকা, আয় 1550 পাকা, আয় পাকা 1550, আয় 1550 এক, আয় 1550 দুই, আয় 1550, আয় 1550, আয় 1550, আয় 1550, আয় 1550 দেন।
50 50 50, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1550। ভাই কই গেল? ওই ভাই, এই মাছ নিবেন নি? খালি পাঙ্গাস নিবেন, আর মাছ লাগবো না? না ভাই, আপনি অনেক খারাপ না? হ্যাঁ হ্যাঁ ভাই, পরে কি মাছ পাওয়া যায় না? হ্যাঁ, মাছ তো পাওয়া যায়। বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
আগের বারের টাকা দেন।
মাছ পাইছেন আজকে?
আপনি টাকা।
যে বাছাই করা মাছ নিলামে চলে যাচ্ছে।